তো নমস্কার দর্শকবৃন্দ, আমি সুনীল নাথ, সুনীল ML blog আমার পেজ, সুনীল নাথ আইডি। তো আপনারা দেখেন, আমি যেহেতু মেঘালয় থাকি, এখানে কিছু দৃশ্যগুলো আপনারা দেখাইতে চাই। খুব সুন্দর একটা দৃশ্য এখানে দেখতে পারডা, আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারডা, কি সুন্দর লাগে, মানে খুব সুন্দর একটা নাজারা আর কি, দেখার মতো খুব অপূর্ব অপূর্ব দৃশ্যগুলা। তো আপনারা অবশ্যই একটু দেখবা, আমার লগে থাকবা, আমি দেখাই আর চেষ্টা করি আপনাদের।
আমি রাস্তার দিকে যাইতেছিলাম, তখন যাওয়ার সময় কই একটা ভিডিও ক্লিপ নেই। তো এইগুলা রাস্তার এইগুলা চৌড়াগুলো সাইডগুলা দেখতে পাড্ডা, কয়লার মানে খনির মধ্যে কয়লা সাইডের মধ্যে ধরছে খালি জাস্ট কয়লাগুলা। আর আজকাল তো কয়লা বন্ধ হয়ে গেছে, 2014-র মধ্যে কয়লা বন্ধ হয়েছে। আপনারা দেখতে পাড্ডা এগুলা মানে খাস করে রাখা হয়েছে এগুলা, আর এখনও আজ পর্যন্ত এগুলা বন্ধ আছে বর্তমানে। কয়লার কাজ এখন চলে না। সাইটের মধ্যে সাইড কাটিং হিসাবে কয়লা, এই যে এগুলা কালা কালা যেগুলা পাথর আপনারা দেখতে পাড্ডা, এগুলা মানে কয়লার মানে কালার ধরছে।
তো দেখরা এইগুলা, এই যে ওইগুলোর ভিতরে মানুষ যে ঢুকিয়ে যে কয়লা কাটে। কিন্তু আজকাল তো কয়লাগুলো বন্ধ হয়ে গেছে। এই যে পাহাড় দেখতে পাড্ডা, রাস্তার সাইডেও আছে এগুলা। তো দেখতে পাড্ডা এগুলা আজকে থেকে 7-8 বছর আগে কাজ হয়েছিল এগুলা, আজকাল তো কয়লা বন্ধ হয়ে গেছে। এই যে পাহাড়টা ভাঙ্গিয়া পড়তো না করে এইখানে দিক একটা দিয়ে রাখা হয়েছে। তো আপনারা দেখরা ওই যে কয়লা পাহাড়ের কোনার মধ্যে কীরকম কয়লাটা দরিয়ে আইছে। এই তো পুরা পাহাড়টা, আর এই যে নিচে সাইডে ভিতরে এগুলো কয়লা অবশ্যই দেখা পাড্ডা। তো কয়লা তো বন্ধ হয়ে গেছে, আজকে 2014 কয়লা বন্ধ হয়েছে। এগুলো আগে কাজ করা ছিল, আগে কয়লা এরকম বাইরে তো।
তারপরে এই দিকটা দেখি আমরা সামনে যাইমু গিয়া, এখানে নিচে একটা নদী আছে, নদীটার জলটা খুব দেখার মতো সৌন্দর্য, নদীটা জলটা দেখতে খুব সুন্দর। এখানে এই নদী যাইমু চলেন।
তো আপনারা দেখরা এই জায়গা আজকে ঘুরে যাইছে, খুব মজার দৃশ্যটা, মানে দেখতে খুব সুন্দর লাগে। অবশ্যই আপনারা দেখরা খুব সুন্দর লাগে, আমি দেখাইবার চেষ্টা করি। আর হ্যাঁ, আমি আইছিলাম মানে ওই ফটো দৃশ্যগুলা খুব মজারই, মানে দৃশ্যগুলা, জলগুলা দেখতে মানে খুব পুরো সুন্দর লাগে। আমার মোবাইল খুব মজা লাগে জলটা, আমার খুব ইচ্ছা করে এনে আইছি আর কি। আপনারা দেখরা এই দিক থেকে পুরা দূর দূরান্ত দেখা যাচ্ছে সুন্দর দৃশ্যগুলা সুন্দর। আর এখানে জলগুলা মানে এত মানে আঠা, মানে এই যে কয়লার ইয়ে জলটা, কয়লার থেকে আর এই শুকিয়ে জলগুলো আইছে, এই জলগুলা, এই কয়লার জলগুলা তো মানে তিতা থাকে একদম, একদম মানে কষা জল, কষা কষা জল। আমি আইছিলাম দেখতে খুব মজা লাগছে আমার এখানেও, মানে ইন্টারেস্ট লাগছে। অ্যাকচুয়ালি দেখরা এটা কিন্তু একটা পাহাড়িয়া নদী, কিন্তু একটা ব্রিজ আছে নিচে। আর এখানে দেখুন মানে তারা কোনো সরকারি ফান্ড আছে এটা হিসাবে করিয়া মানে এগুলা ফান্ডের মধ্যে নদীর মধ্যে মানে তারা মানে এগুলা পুরা এখানে ওয়াল গার্ড ওয়াল দিছে, যেহেতু মানে ভাঙিয়া উঙ্গিয়ে যায় না। বেশি বেশি ভাঙে তো জলগুলা ছুটতে আয় যখন, হ্যাঁ, বর্ষার সময় এগুলার মধ্যে পুরা মানে জলই জল হয়ে যায়, আর ভাঙ্গার ডর আছে। এগুলা দেখুন আপনারা ওয়াল ওয়াল করে রাখছেন। হ্যাঁ, দেখেন দৃশ্যগুলা।
আর জলগুলা মানে এখানে মানে কি কইমু আর, এত মানে সৌন্দর্য জল আর।
পুরা জলগুলা খুব মজার জল, পরিষ্কার জল। পুরাটা জলটা একদম আটা জল, কিছু বোঝা যায় না। আমার লগে তারা আছেন, তারা মানে ভিডিও করতে ক্লাম লে ক্লাম লে।
Hai.
ক্লাম লে হই ক্লাম ভাই।
Yang ah.
জেনা ভাই তুম গো।
Hai.
জেনা ভাই তুম।
Hai nu, jina.
কাই ব্লু। দেখতে খুব মজা লাগে। আর এখানে পাথরগুলো আছে, পাথরগুলো আমি একটা দেখাই আপনার। বাপরে, একদম গুল গুল পাথর, পুরা ঢুকে গেছে আমার। খুব মজার পাথরগুলা। এই দেখুন পাথরগুলো, এত সুন্দর পাথর, পাথরগুলো দেখতে খুব মজা লাগে।
তো আপনারা দেখরা একটা একটা নদী, খুব সুন্দর বিশাল নদী, এগুলোর পাথরগুলা এগুলোর মানে খুব সুন্দর ডিজাইন। জলগুলা দেখতেছেন অবশ্যই আপনারা যে কতটুকু মানে পরিষ্কার জলটা, অবশ্যই আপনারা দেখরা কত সুন্দর জলটা দেখুন। আর এখানে দৃশ্যগুলা দেখুন অবশ্যই, জলটা খুব মজার জলটা।